লাজুকে চোখের দেখা দেখতে অনুভব নিল এবার ছদ্মবেশ, আর তা দেখে তো চমকে উঠল ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় লাজু সুদেবের সাথে চলে যাওয়ায় অনুভবের মনটা বড্ড খারাপ হয়ে যায়। অনুভব বুঝতেও পারে না তার নিজের স্ত্রী লাজুকে সরিয়ে দিয়েছে বলে। তবুও অনুভব মনে মনে ভীষণই অনুতপ্ত বোধ করতে থাকে, ভাবতে থাকে সেই মুহূর্তটার কথা যখন সুদেব লাজুকে নিয়ে বাড়ির চৌকাঠ পেরোচ্ছে। অন্যদিকে দেখা যায় অনুভবের মতো লাজুরও মন ভালো নেই। সে জোর করে শ্বশুরবাড়িতে থেকে গেছে ঠিকই, কিন্তু পরিবারের কেউই তাকে যেন একেবারে মেনে নিতে নারাজ। এভাবেই চলতে থাকে দুজনের মন খারাপের পালা। অন্যদিকে দেখা যায় অনুভব তার মাথায় হঠাৎ একটা প্ল্যান আসে, বনলতাকে না জানিয়ে কিভাবে যাওয়া যায় লাজুর কাছে। তাই এবার অনুভব ঘরেতে বসে অনলাইনে অর্ডার দেয় সাধুর ছদ্মবেশ। বাড়িতে ডেলিভারি আসলে ঠাম্মি গিয়ে লাজুর বদলে দরজা খোলে। ঠাম্মি সেই সাধুর পোশাক হাতে নিতে গেলে অমনি অনুভব ছুটে এসে ঠাম্মির হাত থেকে কেড়ে নেয় আর বলে, ঠাম্মি এটা না, এটা আসলে অফিসের কাজের জিনিস রয়েছে। এই বলেই ঠাম্মির চোখে আড়াল করে অনুভব আস্তে আস্তে চিলেকোঠার ঘরেতে গিয়ে সিঁড়ি দিয়ে উঠে পড়ে। তা দেখে তো ঠাম্মির মনে সন্দেহ হয়। ঠাম্মি মনে মনে বলতে থাকে, অফিসের জিনিস নিয়ে চিলেকোঠার ঘরেতে কি করতে গেল কৃষ্ণ? তবে কি এবার ঠাম্মি ধরে ফেলবে অনুভবের সাধুর ছদ্মবেশ, নাকি অনুভব সাধু সেজে লাজুর কাছে গিয়ে দাঁড়ালে জমে উঠবে লাজু এবং অনুভবের প্রেম? তা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।